يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
আত্মীয়দের সাথে আত্মীয়তার সম্পর্ক উন্নয়নের জন্যে ঈদ উপহার দেয়া যাবে কিনা, এমন একটি প্রশ্ন আমাদের কাছে এসেছে। এর উত্তর হলো, উপহার দেওয়াটা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তিনি সম্পর্ক উন্নয়নের জন্যে এবং পারস্পরিক সম্প্রীতি বৃদ্ধির জন্যে তিনি হাদিয়া দিতে বলেছেন। যেমনটি তিনি বলেছেন, তাহাদাও তাহাবু, তোমরা পরস্পরকে হাদিয়া দাও, তাহলে তোমরা পরস্পরকে ভালোবাসবে, অর্থাৎ তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা, মাহাব্বা বৃদ্ধি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এই হাদিয়া দেওয়ার কোনো উপলক্ষকে নির্দিষ্ট করেননি। এটা কি বিশেষ কোনো অনুষ্ঠান উপলক্ষে, যেমন বিবাহ, আকিকা কিংবা ঈদ? না, তিনি এখানে ওপেন রেখে দিয়েছেন। অর্থাৎ যে কোনো সময় যে কেউ, যে কোনো মুসলিম যাকে ইচ্ছা তিনি হাদিয়া দিতে পারেন। অবশ্যই সেটা বৈধতার সীমারেখার মধ্যে হতে হবে। ফলে ঈদ যখন আমাদের কাছে আনন্দের সওগাত নিয়ে আসে, তখন ঈদের এই যে সুন্দর উপলক্ষ, সেটি আমাদের মধ্যে সম্প্রীতি তৈরি করে, আনন্দ উল্লাস তৈরি করে এবং উপহারের একটা চমৎকার আয়োজন আমরা দেখি। বাবা সন্তানদেরকে উপহার দেয়, মা বাবাকে উপহার দেন, সন্তানরা মা বাবাকে উপহার দেয় এবং প্রতিবেশী প্রতিবেশীকে উপহার দেয়, এক আত্মীয় আরেক আত্মীয়কে উপহার দেয়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কমন নির্দেশনার মধ্যে পড়ে বিধায় আমরা বলবো যে ঈদ হোক অথবা ঈদের বাইরে যে কোনো সময় যদি আমরা মনে করি আমাদের এই উপহার দেওয়াটা সঙ্গত এবং সুন্দর এবং আমাদের সম্পর্ককে আরও উন্নত করবে, আমাদের মধ্যে ভালোবাসা সম্প্রীতি বাড়াবে, তাহলে সেটা দেওয়াটা খুবই রেকমেন্ডেড। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।